এর আগে কোরবানির পশু থেকে উপকৃত হওয়া যাবে কি? কোরবানির পশু কেনার পর বা নির্দিষ্ট করার পর তা থেকে উপকৃত হওয়া জায়েজ নয়, যেমন হাল চাষ করা, আরোহণ করা, পশম কাটা ইত্যাদি। সুতরাং কোরবানির পশু দ্বারা এসব করা যাবে না। যদি করে তবে পশুর মূল্য, হাল চাষের মূল্য ইত্যাদি সদকা করে দিতে হবে। কোরবানির পশুর দুধ পান করা যাবে কি? কোরবানি পশুর দুধ পান করা যাবে না। যদি জবাইয়ের সময় আসন্ন হয় আর দুধ দহন না করলে পশুর কষ্ট হবে না বলে মনে হয়, তাহলে দহন করবে না। প্রয়োজন হলে উলানে ঠান্ডা পানি ছিটিয়ে দেবে, এতে দুধের চাপ কমে যাবে। যদি দুধ দহন করে ফেলে তাহলে তা সদকা করে দিতে হবে। নিজে পান করে থাকলে মূল্য সদকা করে দেবে। কোরবানির কোনো শরিকের মৃত্যু হলে সেই কোরবানির করণীয় কি? কয়েকজন মিলে কোরবানি করার ক্ষেত্রে জবাইয়ের আগে কোনো শরিকের মৃত্যু হলে তার ওয়ারিশরা যদি মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করার অনুমতি দেয় তবে তা জায়েজ হবে, নতুবা ওই শরিকের টাকা ফেরত দিতে হবে। অবশ্য তার স্থলে অন্যকে শরিক করা যাবে। কোরবানি পশুর পেটে বাচ্চা থাকলে সেই কোরবানি পশুর হুকুম কি? কোরবানি পশু বাচ্চা দিলে ওই বাচ্চা জবাই না করে জীবিত সদকা করে দেওয়া উত্তম। যদি সদকা না করে তবে কোরবানি পশুর সাথে বাচ্চাকেও জবাই করতে হবে এবং গোশত সদকা করে দিতে হবে। মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দিলে কোরবানি আদায় হবে কি? মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা জায়েজ। মৃত ব্যক্তি যদি ওসিয়ত না করে থাকে তবে সেটি নফল কোরবানি হিসাবে গণ্য হবে। কোরবানি স্বাভাবিক গোশতের মতো তা নিজেরাও খেতে পারবে এবং আত্মীয় স্বজনকেও দিতে পারবে। আর যদি মৃত ব্যক্তির কোরবানি ওসিয়ত করে গিয়ে থাকে তবে এর গোশত নিজেরা খেতে পারবে না, গরিব মিসকিনদের মাঝে সদকা করে দিতে হবে। কোরবানির গোশত ফ্রিজে জমিয়ে রাখা জায়েজ আছে কি? কোরবানির গোশত তিন দিনের অধিক জমিয়ে রাখা খাওয়া জায়েজ আছে। কোরবানির গোশত বন্টন করার নিয়ম কি? শরীককে কোরবানি করলে ওজন করে গোশত বন্টন করতে হবে, অনুমান করে ভাগ করলে জায়েজ হবে না। কোরবানি গোশতের এক তৃতীয়াংশ গরিব মিসকিনকে এবং এক তৃতীয়াংশ আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীকে দেওয়া উত্তম। অবশ্য পুরা গোশত যদি নিজে রেখে দেয় তাতেও কোনো অসুবিধা নেই। কোরবানির গোশত চর্বি বিক্রি করা যাবে কি? কোরবানির গোশত চর্বি ইত্যাদি বিক্রি করা জায়েজ নয়। বিক্রি করলে পূর্ণ মূল্য সদকা করে দিতে হবে। জবাইকারীকে চামড়া বা গোশত দেওয়া।